এটা হলো আমার বানি ইয়ার ক্যাকটাস। আরও আছে অন্যরকম ক্যাকটাস অনেক আছে, কিন্তু এইটা আমি গত বছর এনেছিলাম, একইভাবে রয়েছে, কোনো কিছু নষ্ট হয়নি, এটার অনেক বেশি গ্রোথ হয়েছে। এইরকম একটা গাছ চারা এনেছিলাম, এই এতটুকু। আর এটাকে নাড়াচাড়ি করিনি, এটা বিশাল বড় হয়েছে, কিন্তু কেমন করে যেন এই যে ড্যাম্প শুরু হয়েছে, হয়ে এই যে একটা পার্ট তো পড়েই গেছে ছুটে, আর বাকিগুলোতেও এই যে ফাঙ্গাস হয়ে গেছে। তো আমি এখন এটাকে যেগুলো ভালো আছে সেইগুলো আগে ছাড়িয়ে তারপর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে জল মতো বানিয়ে তারপরে দিয়ে দেব। আর এই যে নইলে পুরো গাছকে মেরে ফেলবে। আর পটটা চেঞ্জ করে দেব, পটটা বেশি ছোট হয়ে গেছে এখন। তো আমি আগে গাছটাকে তুলবো এটা থেকে, আর পচাগুলো সব কেটে বাদ দিয়ে দেব, বাদ দিয়ে তারপরে লাগাবো। এখন এটাকে ভাবছি কি করব, এটা থেকে রাখি না, এই জায়গাটা শুধু নেব, এরকম করে ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। এই ক্যাকটাসগুলো কিন্তু একটা সাংঘাতিক ব্যাপার যে যদি লাগে, এটার যে এই যে খুব নরম শুয়ো শুয়ো মতো, এগুলো একটু ধার নেই, কিন্তু হাতে, খালি হাতে ধরা যায়, কিন্তু যদি স্কিনের ওপর পোর্শনে লাগে তাহলে পরে মারাত্মক রকম চুলকুনি হয়। শোয়া পোকা লাগলে যেমন চুলকায় আর ফুলে যায়, চুলকায়, ফুলে যায়, জ্বালা হয়, এই সমস্ত হয়। তো এগুলো নিয়ে কাজ করার সময় খুব সাবধানে কাজ করতে লাগবে। দাঁড়াও আমি ইয়ে করে নিয়ে আসি। এই জায়গাটা কেটে নিলাম। এখন দেখতে লাগবে যেখানে যেখানে একটুখানি প্রবলেম কিছু আছে সেই জায়গাগুলো আমি একদমই ফেলে দেব। এটার এই জায়গাটাও নষ্ট হয়ে গেছে। দেখি যদি এটাকে এইটা ফেলে দিই, এই অবস্থায় যদি বাঁচাতে পারি, এইগুলো ছাড়িয়ে ফেলি।
এইটার মধ্যে এটা রেখে দেব। এই জায়গাগুলো পরিষ্কার করে তারপরে ভালো করে পরিষ্কার করে তারপরে এখন আমি হলুদ দিয়ে দেব। দেখা যাক হলুদে কতটুকু কি হয়। তারপরে এইটাতে আমি ভাবছি দারচিনির গুঁড়ো দিয়ে দেব একদম, যদি ঠিক না হয়। এইরকম ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে, সেটার আমি চিকিৎসা করিনি, আমার হয়নি আর আগে এই গাছে কোনো রকম কিছু অ্যাটাক ফ্যাটাক কিছু হয়নি। এই যে এটার গোড়াটাতেই ডিস্টার্ব হয়ে গেছে। এই যে এগুলো পরিষ্কার করে না দিলে কিন্তু এটা পরে করব, এটাকে তুলবো, তুলে গোড়াটাকে দেখতে লাগবে। আমি এই সমস্ত গ্লাভস টাফস দিয়ে আমি কাজ করতে পারি না, হাতে না ধরতে পারলে, কিন্তু এটা তো হাতে ধরলে বিপজ্জনক। ঠিক আছে থাক, এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করতে লাগবে। এই যে এগুলো কেটে বাদ দিয়ে তারপরে একদম জল না দিয়ে শুকনো হলুদ লাগিয়ে দেবো। এই জায়গাটাতে দোষ হয়েছে। যে হলুদের গুঁড়ো এনেছি, দেখা যাক এখন কতটুকু এটাকে বাঁচাতে পারি। এইটার যেহেতু গোড়াটা একদম ডিস্টার্ব হয়েছে, সেহেতু আমি এটাকে তুললাম না। দেখা যাক যদি বেঁচে যায় তো ভালো। জল দেব না এখন, শুকনো থেকে যা হয় হবে। না, সাবধানে আছি, তবু আমার এতটুকু না ধরলে গাছ বাঁচাতে পারবো না। জল দেব না একদম, জল দিয়ে ভিজিয়ে যে দেব সেটা হবে না। হাতে ধরতেও ভয় পাচ্ছি। এমনিতেই আমি এই ঘাস টাস ধরে আমার প্রায় সময় হাতের মধ্যে ইনফেকশন হয়ে যায় এগুলোর থেকে। অনেক বিষাক্ত পোকামাকড় থেকে যায় এগুলোর মধ্যে। আমি তো এটার এইভাবে চিকিৎসা করে দিচ্ছি, পরে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। এখন আমি এটাকে রেখে দেব।
একটু ভালো করে স্যানিটাইজার দিয়ে পরিষ্কার টরিষ্কার করে দিলে ভালো হতো, কিন্তু আমি এখন আর করলাম না আর কি। দেখা যাক কি হয়। এই জায়গাটা নষ্ট হয়ে গেছে। এগুলোকে একদম হলুদটা ফাঙ্গাসের জন্য ভীষণ রকম উপকারী, অ্যান্টি ফাঙ্গাসের কাজ করে আর কি হলুদ। তো আমি এটার যেখানে যেখানে এই ডিস্টার্বগুলো আছে সেখানে সেখানে হলুদের গুঁড়ো লাগিয়ে দিচ্ছি, যাতে এই যে জায়গায় জায়গায় জার্মটা ছড়িয়ে যাচ্ছে, হাতে ধরতেও তো ভয় লাগছে। আর যদি ওই রকম বেশি রকমের লেগে টেগে যায় তখন আয়োডিন জাতীয় কিছু একটা হাতে লাগিয়ে নেবেন, তাহলে পরে যন্ত্রণা কমে যাবে। খুব বেশি যন্ত্রণা হয় এগুলোতে। আমার মেয়ের তো হয়ে গেছিল, যে লেগে গেছিল হাতে, তাতে খুব ফুলে টুলে ভীষণ রকম যন্ত্রণা হয়েছিল। তো এই জন্য আমি বারবার করে বলছি এগুলোতে, এইটাতে কাজ করার সময় আমি যদিও ডান হাতটা খোলা রেখেছি, বেশি লাগাচ্ছি না, যাতে হাতে বেশি না লাগে, সেইভাবেই করছি। এখন এইগুলোকে আমি লাগিয়ে দেবো একটা নতুন পটের মধ্যে। সবগুলো লাগাবো না, আলাদা করে যেটা ভালো থাকে সেটাকে আমি ইয়ে করব, সুন্দর করে লাগাবো। আর যেগুলো ছোটোখাটো টুকরো টুকরো আছে ওইগুলো বালিতে বসিয়ে রাখবো, শেকড় বেরোলে তারপরে লাগাবো। আর এই গাছটাও, এই যে গাছের ইয়েগুলো নিয়েছি, এইগুলো এখন আমি ধরতেও তো ভয় লাগছে, লাস্টে লাগিয়ে নিই। এগুলো এখন আমি সব যে ইনফেকশন হয়ে রয়েছে এগুলো সব পরিষ্কার করে এগুলোতে হলুদের গুঁড়ো লাগিয়ে একটা ভালো দেখে গাছ এইটাতে লাগাবো সুন্দর করে। আর বাকিগুলোকে সুন্দর করে ইয়ে করে হলুদের গুঁড়ো দিয়ে যাতে ইনফেকশনটা কমে যায় ওই রকম করে লাগিয়ে তারপরে বালিতে বসিয়ে রাখবো। আর এইখানে আমি নতুন টবটা নিয়েছি, এটার মধ্যে আমি এগুলো একটু ভিজা বালির মধ্যে করে এনেছি, এগুলো সব ইটের টুকরো, এই যে এই যে। তো আমি এই ফুটোগুলোর মধ্যে এগুলো সব দিয়ে দিচ্ছি, যাতে ফুটোগুলো এইরকম করে দিয়ে। এখন এই যে বালিটা এনেছি, এই বালিটা আমি নিচের থেকে আমার ওই যে নিচে বাগান আছে এর কাছাকাছি একটা জায়গাতে বালি রাখা, এগুলোর থেকে এনেছি। এগুলোর মধ্যে এই যে কিছু, কি বলো,
না, এই যে ফুটো খোলা রয়েছে, মাটিতে বন্ধ হয়ে যাবে।
না কিছু হবে না, বালি তো দেবো। এই যে এগুলো সব ইটের টুকরো, ছোট ছোট সমস্ত ইটের টুকরো আছে। এখানে একটা বড়ই আছে, এটা দিয়ে দিলেই হবে। দাঁড়ো ছাড়ো, এই এটার ভিতরে মাগো
কি হয়েছে, লেগেছে?
কি যেন একটা আমি একটুখানি ভেবেছিলাম একটু ভার্মি কম্পোস্ট অল্প একটু মিশাবো। এগুলোর মধ্যে তো ওই ইটের টুকরোগুলো আছে, এই যে এগুলো সব ইটের টুকরো, এই যে এরকম ইটের টুকরোগুলো দেখা যাচ্ছে না, এই যে ছোট ছোট ইটের টুকরো মেশানো আছে। আমি ভেবেছিলাম এই বালি আর সাথে 1/5 ইটের টুকরো মেশানো আর কি, তো এটার সাথে একটুখানি ভার্মি কম্পোস্ট মিশাবো। কিন্তু যেহেতু গাছে এরকম ড্যাম্প হয়ে গেছে, সেই জন্য আমি এখন আর ভার্মি কম্পোস্টটা খুব মিনিমাম একটু দেব, যাতে শুধুমাত্র গাছটা বেঁচে গেলে কদিন অপেক্ষা করে তারপরে গাছে কিছু দিলে পরে আমার অসুবিধা না হয়, গাছ যাতে বেঁচে যায়। আর অন্য কিছু দেব না। ভেবেছিলাম তো ডিমের খোসা দেবো, এখন ভাবছি দেবো কি দেবো না। ডিমের খোসাও খুব খুব অল্প দেব। তো এখন আমি সবটা বানাই না একসাথে, এতখানি রেডি করে লাভ নেই। এই এতটুক বালিতে আমি একটুখানি ডিমের খোসা দিয়ে নিই। এই এতটুক দিলাম ডিমের খোসা, সবটা দেব না, এটুক দিলাম। আর ভার্মি কম্পোস্ট একটুখানি না,
দেবে না।
তো এই ডিমের খোসা একটু দিলাম। এক্ষুনি আমি আর ভার্মি কম্পোস্টটা দিচ্ছি না, কেন গাছ শেকড় বেরুক তারপরে, নইলে পচা লেগে যেতে পারে। যেহেতু গাছে অলরেডি ড্যাম্পের একটা ইনফেকশন হয়ে গেছে, ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, সেই হেতু আমি এখন অন্য কিচ্ছু দিচ্ছি না। একটু শুধু ডিমের খোসা দিয়েছি আর ছোট ছোট ইটের টুকরো আছে মেশানো। এগুলোতে নিচের থেকে এনেছি তো ঘাস একটু একটু রয়েছে, কিছুই দিলাম না আর কি। ও অল্প, যেমন 10 ভাগের 1 ভাগ মাটি মিশিয়ে এনেছি, মাটি 10 ভাগের 1 ভাগ মাটি আর অল্প এক মুঠ মতো ইটের টুকরো আর একটুখানি ডিমের খোসা। এই যে ছোট ছোট ইটের টুকরোগুলো, এগুলো দিয়েছি, এরকম আরো ছোট আছে মেশানো আছে। আর একটুখানি আমি ওই পাথরের টুকরো দেবো করে এনেছিলাম, তো এটা আরো অন্য জিনিসও আছে। আর এই পাথরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, এগুলো আমি সাকুলেন্টের জন্য আনিয়েছিলাম। তো সাকুলেন্ট আমার বাঁচাতে পারি না গরমের জন্য, আছে এখন, এতটা দেখানোর মতো এত ভালো নেই, ছোট ছোট হয়ে রয়েছে। একটু যদি এগুলোর স্বাস্থ্য ভালো হয় তখন নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। এখন এদের স্বাস্থ্য ভালো না আর কি বেশি, তো এই জন্য আমি এখন দেখালাম না সাকুলেন্টটা, পরে দেখাবো। আমার সাকুলেন্টের জন্য আনা পাথরের টুকরো কিছু দিয়ে দিলাম এগুলো। আমি এগুলোকে একটুখানি ছাড়াতে চেষ্টা করছি, ড্যাম্প যেগুলো হয়েছে একটু ছাড়িয়ে তারপরে হলুদটা লাগাবো। এগুলোর থেকে ছাড়িয়ে দিলে তবে জামটা একটু ভালো হবে।
জার্মগুলো যাতে একটু শক্তি কমে যায়, তারপরে আমি হলুদের গুঁড়োটা দিয়ে দেব। তাতে একদম পুরো বেশি করে দিয়ে দেব। বিচ্ছিরি টাইপের কীরকম এই যে সাদা সাদা এত ভারী হয়ে কাগজের মতো এগুলো হয়ে গেছে। এগুলো একটুখানি ছাড়িয়ে দিলে আমি দেখেছি এমনিতেও যে আমরা ওপরে যেমন ছাদের গাছে যখন মিলিবাগের বেশি রকমের অ্যাটাক হয়, তখন ওষুধ দেওয়ার সময় আমরা যদি একটু কাঠি দিয়ে এই যে এগুলো খুব বাজে জিনিস তো, তো এগুলো ভারী হয়ে থাকলে পরে তার উপরে দুদিন তিন দিন দিতে লাগে ওষুধ। আর যদি আমরা একটু চেষ্টা করে ছাড়িয়ে নেই কিছুটা, এরকম করে ছাড়িয়ে নিয়ে তারপরে ওষুধ দিলে কিন্তু একদিন ওষুধ দিলেই কাজ হয়ে যায়। একটু পরিষ্কার করে তারপরে আমি দেবো আর কি। আহ, গাছটা খুব বেশি রকমের আমি লক্ষ্যই করিনি, টেবিলের ওপরে ছিল আর এটার মধ্যে এইভাবে এটাকে ডিস্টার্ব করে দিয়েছি। এখন আমি এগুলোর মধ্যে একদম পুরো হলুদের গুঁড়ো দিয়ে, জল দেব না, পুরো হলুদটাই দিয়ে দেব। জল দিলে কি হবে বুঝতে পারছি না। না, একটু জল দিয়ে দেব, জল দিলে পরেই ভালো হবে মনে হয়।
এক ফোঁটা জল দিয়ে।
এক ফোঁটা জল দিয়ে সবটা ভিজাবো না, কিছুটাতে আমার
উম, কি ক্রিম ক্রিম করে ভারী করে। অনেক লাভ করে লাগাও।
এরকম করে লাগিয়ে দিই পুরো, যাতে হলুদটাতে টেনে ফেলবে, ঠিক আছে। বেশি শুকনো লাগালে পরে কাজ হবে না। জল এটা আসলে একটা ব্রাশ টাশ দিয়ে লাগালে পরে মনে হচ্ছে আমার ভালো হতো।
দেবো?
হুম,
দেবো এখানে আমার ব্রাশ আছে।
তো একটা ব্রাশ নিয়ে এসেছি, ওই যে রং করে তুলি, এই তুলি, এইটা দিয়ে আমি এখন এরকম করে, এইটা সবচাইতে ভালো হয়েছে। এরকম করে লাগিয়ে দিলে তো ড্যাম্পগুলো একদমই ঢাকা পড়ে যাবে, ঠিক হয়ে যাবে।
বেশি ভারী লাগাবো না, তাতে আবার নষ্ট হয়ে যেতে পারে। যেই যেই জায়গাতে এগুলো হয়েছে সবটাতেই একটুখানি দিয়ে দেবো। বাজে টাইপের ইয়ে ফাঙ্গাস হয়ে গেছে, এইখানে জল পড়ছে। আমি এরকম করে ব্রাশ করে পুরোটাতে দিয়ে দিচ্ছি যাতে কোনো রকম ইনফেকশন না থাকে। তো পুরোটাতেই ছোটোখাটো ছোটোখাটো ইনফেকশন আছে। তো হলুদের আপনারা যারা এরকম কি বলে এগুলোকে, ওই অ্যান্টি ফাঙ্গাল কে কোনো রকম ওষুধ যদি আপনারা লাগান, ওই সাপ টাপ এই সমস্ত যেগুলো আছে ওইগুলোও লাগাতে পারেন। আমি তো ওইগুলো ইউজ করি না, ওইগুলোর ইউজ আমি ঠিক মতো জানিও না। তো আমি হলুদের গুঁড়োটা সবসময় ইউজ করি, হলুদ আর বিশেষ করে হলুদটা করি বেশি, আর অনেক সময় আমি দারচিনির গুঁড়োটা ইউজ করি।
ঠিক আছে।
তো হলুদটা দিয়ে আমি অনেক ভরসা পাই। আমার কোন জায়গাতে দেখিয়েছিস?
এই যে, এই যে।
আচ্ছা, অনেক ভরসা পাই হলুদটাতে। আমার অনেক কিছুই আমার অ্যাডেনিয়ামে ডিস্টার্ব হয়েছিল, অ্যাডেনিয়াম কিন্তু ঠিক হয়ে গেছে। ওই যে অ্যাডেনিয়ামে এত এত ফুল হচ্ছে এখন। ওইদিকে আরেকটা, এইখানে আরেকটা গাছ আছে, ছাদে আরো কয়টা গাছ আছে। তো অ্যাডেনিয়ামগুলো এই হলুদের গুঁড়ো লাগিয়ে কিন্তু আমার একদম ফাইন হয়ে গেছে। আমি এটাকে পুরোই হলুদ দিয়ে রং করে ফেলছি এরকম করে করে। তারপরে এখন আমি মাটিটা তো আগেই রেডি করে রেখেছিলাম, এটা খুব একটা বেশি চাপবো না, অল্প খানিকটা একটা কাঠি লাগবে, কাঠি দিয়ে এখানে একটা স্টিক আমি গুঁজে নিলাম যাতে গাছটা সাপোর্ট পায়। এটা আগে আরেকটা গাছে দিয়েছিল, এটা ফেলে দিতে লাগে ফ্রেশ একটা।
তো কাঁচি দিয়ে কেটে ফেলো না।
এখন আমি গাছটাকে এরকম করে বসিয়ে দেব। বেশি একটা হিটে করেছে, বেশি একটা ডিপে যাব না, এরকম করে আরেকটা দুটো কাঠির সাপোর্টে রাখতে চাইছিলাম যাতে বেশি কাত হয়ে না যায়, পরে এখানটাতে একটুখানি বেঁধে দিতে লাগবে। এখন আমি এটাতে জল টল কিচ্ছু দেব না, নইলে আবার পচা লাগবে। একটু অফ করে দেখো। তো আমি এটাকে এরকম একটু টানা দিয়ে কাঠি দুটোর সাথে বেঁধে দিচ্ছি, নইলে এটা বেশি ঝুলে যাবে। সুতো দিয়ে বেঁধে দিলাম যাতে গাছটা অসুবিধা না। জল দেব না এখন আমি, এরকমই থাকবে। কালকে বা পরশু একটুখানি জল দেব। মাটিটা এমনিতেই স্যাঁতসেঁতে, বালিটা আর কি এমনিতেই স্যাঁতসেঁতে আছে, এটা গাছ এইরকমই ঠিক থাকবে। নইলে এই যেই ফাঙ্গাল ইনফেকশনটা হয়েছে, ইনফেকশনে গাছ পুরো পচে যাবে। তো আমি এরকম করে দিলাম। আপনারা এই কি বলে এটাকে, কি বানি ইয়ার ক্যাকটাস যদি এই ধরনের ইয়ে লেগে যায়, ড্যাম্প লেগে যায়, তো আমি দেখলাম, আমি করতে চেয়েছিলাম শুকনোটা দিয়ে, শুকনোটার থেকে দেখলাম এইরকম করে পুরোটাতে একদম এরকম করে এইগুলোতে লাগিয়ে শুকিয়ে গেলে তারপরে আমি মাটি টাটি সব রেডি করে ফেলছিলাম, এই জন্য ওইটা লাগিয়ে দিলাম এখন। কিন্তু এইগুলো এখন আমি ভাবছি এখন লাগাবো না, এইগুলো পুরো টেনে যাবে, শুকিয়ে যাবে, তারপরে আমি এগুলোকে লাগাবো। এরকম করে পুরোটাকে একদম এইরকম করে ব্রাশ করে দেবেন হলুদের একটু ভারী প্রিপারেশন বানিয়ে। আর এই যে সাদা সাদা ইয়েগুলো আছে, এগুলো চেষ্টা করবেন যাতে ছাড়িয়ে নেওয়া যায় আগে কিছুটা সরু পাতলা কাঠি দিয়ে, শক্ত না, নরম কাঠি দিয়ে ছাড়িয়ে নেবেন, তারপরে করবেন, তাহলে পরে গাছের ক্ষতি হবে না, গাছটা বেঁচে যাবে। তো আমার গাছ এখন আমি সরিয়ে রেখে দেবো, বৃষ্টি পড়ছে, যাতে বৃষ্টির ছাট টাট না পড়ে, এরকম জায়গায় এখন রেখে দেবো এটাকে। আর এটা থাকবে আর দুদিন, বা কালকে যদি দেখা যায় খুব বেশি রোদ হয়েছে, একদম বালি শুকনো বালি হয়ে গেছে, তাহলে কালকে একটুখানি জল দেবো যাতে বালিটা একটু ভিজা ভিজা ভাব হয়।
আর যদি এইরকম ওয়েদার থাকে তাহলে তো এই বালি শুকাবে না, তাহলে পরে আমি এটাতে আর জল টল কিচ্ছু দেবো না। আর এইগুলো আগে ছাড়াবো, ছাড়িয়ে তারপরে ওই হলুদটা মাখিয়ে রেখে দেবো। আর তারপরে একদিন পরে আমার কিন্তু এখান থেকে গুঁড়ো কিছু লেগে গেছে মনে হয়, এদিকে ওইদিকে কিটকিট করছে। তো এইভাবে আপনারা এই গাছগুলো যত্ন নেবেন। আর খুব সাবধানে করবেন, নইলে পরে শোয়া পোকা লাগলে যেরকম ওই রকমটা হয়ে যায়। তো এই ছিল আমার ক্যাকটাস, বানি ইয়ার ক্যাকটাস যেটা, ওইটা কে কিভাবে যত্ন নেবেন বা কিভাবে রিপোর্ট করবেন সেটা আমি দেখালাম। রিপোর্ট করার সময় ওইরকম অনেকগুলো ফুটো করবেন যাতে কোনোভাবে জল দিলে কোনোভাবে একটুও জল আটকে না থাকে, এটা খুব লক্ষ্য রাখতে লাগবে। তো ওই রকম ভাবে করবেন। আর আমি বালির সাথে এই 10 ভাগের 1 ভাগ ইটের, ছোট ছোট ইটের গুঁড়ো আর 10 ভাগের 1 ভাগ মাটি মিশিয়ে লাগিয়েছি। আর যদি গাছটা যদি সতেজ ভালো গাছ হতো তাহলে এটার মধ্যে আমি এক মুঠ ভার্মি কম্পোস্ট দিতাম, কিন্তু তা এখন দেইনি, কারণ এমনিতেই এটার ফাঙ্গাল ইনফেকশন হয়ে অনেক নষ্ট হয়েছে, কিছু পচাও লেগেছে। তো এই জন্য এইভাবে লাগিয়েছি, আপনাদের হলে পরে এরকম ভাবে করবেন। তো আজকে আর আমি বলছি না, বৃষ্টিটা বেশি নেমে গেছে, এখানে বসা যাচ্ছে না, এখানটাতে অনেক এই যে জলের ছাট আসছে। আর যদি আপনাদের কোনো উপকারে লাগে একটুখানি লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, কিছু জানার থাকলে বা কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর এইভাবে করবেন। আমার অনেক ক্যাকটাস আছে ওপরে, কিন্তু এই বানি ইয়ার ক্যাকটাসটি এটা এই একটাই ছিল, এই একটাই আমি এই যে এইখানে রেখেছি বেশি যত্নে। সেই জায়গায় বেশি যত্নতে রাখলে পরে যা হয় আর কি, ওই পচা লেগে গেছে, লক্ষ্যই করতে পারিনি। তো আপনারা এইভাবে একটুখানি কেয়ার নেবেন যাতে ড্যাম্প, এই বৃষ্টি হওয়াতে ড্যাম্প পড়ে গেছে, বুঝতে পারবেন। সবাই খুব ভালো থাকবেন আর একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন।